নমস্কার স্যার ম্যাডামরা, আমার নাম Debajit। আপনাদের সবাইকে আমার Technical Debajit ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। স্যার ম্যাডামরা, আপনারা সবাই জানেন আজ থেকে অর্থাৎ 19 এপ্রিল থেকে সারা ভারতবর্ষে লোকসভা ইলেকশন 2024 এর শুভারম্ভ হয়ে গেছে। আমাদের বরাকভ্যালিতে আগামী 26 এপ্রিল 2024 ইংরেজিতে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। আমাদের মধ্যে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যাদের ডিউটি পড়েছে। যেহেতু নির্বাচন কমিশন আমাদেরকে ভোটের দায়িত্ব দিয়েছে, কারোর পোলিং অফিসার হিসাবে, কারোর প্রিসাইডিং অফিসার এবং কারোর বিএলও হিসেবে দায়িত্ব পড়েছে, তাই আমাদেরকে যে কোনো অবস্থায় যার যার দায়িত্ব পালন করতেই হবে। যেহেতু ভোট 26 তারিখ, তাই আমাদেরকে ভোটের একদিন বা দুই দিন আগে গিয়ে রিপোর্ট করতে হবে। যেহেতু আমরা সবাই টিচার এবং রোজ শিক্ষা সেতুতে অ্যাটেন্ডেন্স দিই, তাই আমাদের 2 বা 3 দিনের জন্য স্কুলে অ্যাবসেন্ট হবে। এই অ্যাবসেন্টের রিজন আমরা আমাদের বিভাগকে জানাতে হবে। কিভাবে জানাবো সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্যার ম্যাডামরা, এই অ্যাবসেন্ট এর রিজনটি আমাদেরকে শিক্ষা সেতু এর মাধ্যমে বিভাগকে জানাতে হবে। সেটা করতে হলে প্রথমে আপনাদেরকে গুগলে গিয়ে শিক্ষা সেতু টাইপ করে সার্চ করতে হবে। আমাদেরকে যার যার স্কুলের ইউজার আইডি, পাসওয়ার্ড, ডিস্ট্রিক্ট এবং ক্যাপচা সিলেক্ট করে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর স্কুলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে আসবে। এখন আপনাদেরকে কি করতে হবে, এই যে উপরের লেফট সাইড কর্নারে তিনটা লাইন আছে, সেটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে 2 নম্বর অপশন আছে টিচার অ্যান্ড স্টাফ, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা অল্প স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন স্টাফ অ্যাবসেন্ট রিজন আপডেশন, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন আপডেট রিজন, সেখানের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপডেট অ্যাবসেন্স রিজন অপশন এসে গেছে। সেখানের মধ্যে স্টাফের মধ্যে সিলেক্ট করবেন। আপনারা যার যার স্কুলের স্টাফের নাম এখানে এসে যাবে। যেমন আমার election duty পড়েছে, তাই আমি আজকে leave নেব, তো সেটা আপনারা দেখে নেবেন কিভাবে নেব।
কোন ডেট থেকে আমার ডিউটি পড়েছে, যেমন আমার 24 থেকে 26 তারিখ পর্যন্ত, 24 তারিখ আমাকে রিপোর্টিং করতে হবে, যেহেতু আমার একটু অল্প দূরে পড়েছে। 26 তারিখ পর্যন্ত নেব, 26 তারিখ ডেট সিলেক্ট করব। অ্যাবসেন্স রিজন, এখানের মধ্যে আমাদেরকে কি সিলেক্ট করতে হবে, এই যে 2 নম্বর অপশন দেওয়া আছে election duty, এই ইলেকশন ডিউটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন এসে গেছে আপলোড ডকুমেন্ট। এই যে আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টের মধ্যে আমাদেরকে যার যার অ্যাপয়েন্টমেন্ট লেটার, ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট লেটারটি ফটো মেরে সেখানে আপলোড করতে হবে। সেটার ফটোটার সাইজ হতে হবে 5 MB-র ভিতরে এবং ফরম্যাটটা হতে হবে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং পিডিএফ। তো আমার অলরেডি সেটা ফটো ক্লিক করা আছে, তাই আমি আপডেট ডকুমেন্টের মধ্যে ক্লিক করব, আপলোড ডকুমেন্ট, সেখানে আমি ফাইল সিলেক্ট করব। করার পর আমি ফাইল সিলেক্ট করে নিয়েছি। এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর অল্প সময় নেবে সেটি সাবমিট হতে। তো স্যার ম্যাডাম আমরা দেখেন অ্যাবসেন্স রিজন আপডেটেড সাকসেসফুলি। তো আমার অলরেডি যে ইলেকশন ডিউটির জন্য যেটা leave নেওয়ার ছিল সেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। তো আপনাদেরকে এই প্রসেসের মাধ্যমেই election duty-র জন্য leave নিতে হবে। আবার এই লিভটা আমরা যে বাৎসরিক যে 12টা সিএল আছে বা ইএল আছে সেটা থেকে কিন্তু মাইনাস হবে না, সেটা একটা এক্সট্রা ডিউটি হিসাবে leave নেব আমরা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।